সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কয় চলা, পিরিতের কথা দিয়ে যাইতে ধরে মায়ালা। এই আমি আমার সোনা বন্ধুরে বোতা দাদি কাটিয়েলাম না ফিরিতের কম্বল দিয়ে যা দাদি মারিয়েলাম, সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। কিছু হিংসিটটা বেরি করতেছে, কয় তোমার স্বামী এখনো তোমাকে খিচেতেছে না, আমাদের স্বামীরা আমাদেরকে হইলে খিচে পালাইতো, একদম বসকাই দি মনে। তোমাদের স্বামীরা তো মোর প্রত্যেকদিন দিনে রাতে তিন বেলা প্যারাসিটামলের মতো করে খিসে, আর আমার স্বামী চুইট, আমার স্বামী আমারে খিসে না। আমার যদি মেজাজ গরম আমি তাকে শুধু বসকাই দিই। আর এ সোনা বন্ধু এদিকে আসো, আমি আমার সোনা বন্ধু গাইছি তোমাদেরকে, আমি জেফার আফার গানটা আরো বেশি ভাইরাল করে দিছি। তোমরা সোনা বন্ধুরা হচ্ছে সোনা বন্ধুরা টানাটানি শুরু করছো কা? আমার ভিডিও না হলে দুইশোটা চ্যানেল লই চলে গেছে, সাড়ে চারশো ম্যাচ খাইছে রাইট ম্যানেজারে। সোনা বন্ধু লইছে টানাটানি শুরু করছো কিনলে আমি তো বুঝি না। যে তারা কইতে আসো যে মরবেন না মরবেন না, আমার কাছে তো মনে হয় তোমরা সারা জীবন জীবিত থাকবা। তোমরা আমার রেস্টি মেস্টি ব্যাগ করে লইছো। সোনা বন্ধুরা জহেমিজন, সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কইচল, আমি আমার সোনা বন্ধু আমারে মারবো কাটবো যা মন তা করবো, তোমাদের কি?